পুষ্প আসছে।
কি দেখছেন? এই যে প্রতিদিন সকালবেলা আমার বাসার সামনে কি ফুল দিয়েছে?
আমি কিভাবে জানবো? আমি তো শুধু পেপারটা দিয়ে যাই।
প্রতিদিন সকালবেলা আমার বাসার সামনে এসে ফুল দিয়ে যায়, তারপর লুকিয়ে লুকিয়ে। কেন হাতে দিতে পারে না? হাতে দিতে কি সমস্যা?
Line tight.
আমার দিকে তাকান। আচ্ছা, আপনাকে কিছু বলার নাই?
আচ্ছা,
তো আপনি বলেন না কেন? আমি তো বুঝি না, আপনি এলাকার মধ্যে এত তাফালিং করেন, ছেলে পেলেদের মারধর করেন, আর আমার সামনে আসলে আপনার এই অবস্থা হয় কেন?
দম বন্ধ লাগে তাই।
জোরে নিঃশ্বাস নেন তো, নিঃশ্বাস নেন।
হুম,
কি এটা? যেদিন বলার সাহস হবে সেদিনই আপনি আমার সামনে।
ভালোবাসি পুষ্প।
উর্মির বাসায় ছিলাম আব্বা।
উর্মির বাসায়। একবার চিন্তা করা উচিত যে কোন বংশের মেয়ে তুই।
বাপের গায়ে হাত দিছে কে?
আমি। কি করবি?
তুই সুমন, তাই না?
সুমন।
ফকিন্নির বাচ্চা, এত বড় সাহস তোর! ওকে ডাক, দেখ ও আসে নাকি।
পুষ্প! আপনার মেয়ে আমাকে পছন্দও করে, ভালোবাসে। আপনার মেয়েকে যদি চাইতাম অনেক আগেই আপনার মেয়েকে উঠে নিয়ে যেতে পারতাম, কিন্তু আমি কাপুরুষ না। কিরে পুষ্প কই?
আপুর বিয়ে হয়ে গেছে ভাই।
আরে পাগলটা আবার আসছে, মায়ের আরো বাইর করে দে।
বাঁচিয়ে রেখে লাভ কি, মরেই তো গেছে।
ছেড়ে গেছিলা কেন?
ভালোবাসার জন্য উত্তরটা পাইছো, তুমি আর কোনোদিন কখনো আমার আশেপাশে আসবে না।
আমি কি আর কোনোদিন তোমারে পাবো না?
না।
মানুষ আমারে পাগল বলে, আমি নাকি পাগল। আমি তো পাগল সেই দিনই হইছি যেদিন আমি পুষ্পরে দেখছি। আমারে দেখলে দৌড়ে আসতো, কানের কাছে এসে বলতো ভালোবাসি ভালোবাসি। এই জায়গাটায় মাথা রেখে বলছিল, যে কয়দিন বাঁচবো ওই পুষ্পরে নিয়ে বাঁচবো, সে আমার, আমার পুষ্প। তার কথাই ভাবতে চাই সারা জীবন। যা, তুই যা, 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 যা।